আল্লাহর সৃষ্টির মধ্যে ফিকির করার জন্য, ভাবনা চিন্তা করার জন্য কতভাবে যে তুলে ধরছেন নিজের আল্লাহ তাআলা পরিচয়। আল্লাহ একবার বলছে, বান্দা গাছের দিকে দেখো, একটু ভেবে দেখো, সেখানে আমাকে খুঁজে পাবে। মাছের দিকে দেখো, একটু ভেবে দেখো, আমাকে খুঁজে পাইবে। আসমানের দিকে দেখো, একটু একটু ভেবে দেখো, আমাকে পাইবে। জমিনের দিকে দেখো, একটু ভেবে দেখো, আমাকে পাইবে। তোমার বাড়ির দুয়ারে যে গাভীটা দুধ দেয়, ওটার দিকে তাকায় দেখো, আমাকে খুঁজে পাইবে। ওই যে গাছের উপরে বাড়ির বিল্ডিংয়ের এক পাশে মৌমাছির যেই চাক, যেখান থেকে মধু আসে, সেটার দিকে একটু দেখো, আমাকে খুঁজে পাইবা। তুমি গাছে ফল, আঙ্গুর, হ্যাঁ ফল ফলাদি, এগুলোর মধ্যে একটু দেখো, আমাকে খুঁজে পাইবা। জেদার দেখতা হো তু হি তু, যেদিকেই দেখো তু হি তু। হাজার মে সাজার মে তেরে রঙ্গ বু হে, পাথরেও মাওলা তোমাকেই দেখি, গাছেও মাওলা তোমাকেই দেখি। জেদার দেখতা, জেদার দেখতা, যেদিকেই দেখি তু হি তু, তু হি তু, আপনি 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 আপনি, আল্লাহ আপনাকেই দেখা যায়। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার নিজের মাঝে দেখো, দেখো তো আমাকে দেখতে পাও কিনা। রব্বুল আলামিন বলে, একটা ছোট্ট বৃদ্ধাঙ্গুল, এটা এই কদ্দুর মাত্র বৃদ্ধাঙ্গুল, কিন্তু এতটুকু জায়গার মধ্যে আমি রব্বুল আলামিন 800 কোটি মানুষের ভেতরে রেখা, ফিঙ্গার আলাদা আলাদা বানাইছি। হ্যাঁ, 800 কোটি ফিঙ্গার আলাদা আলাদা। 800 কোটি মানুষ যদি বৃদ্ধাঙ্গুলির ছাপ দেয় আলাদা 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 রেখা কেমনে করলাম? আল্লাহ বলেন, এখন শুধু করেছি বান্দা না, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি হাসরের ময়দানেও সেই আঙ্গুলের রেখাগুলো কোটি কোটি মানুষের আবার হুবহু ফিরাইয়া আনবো। বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। বানানা, বানানা অর্থ হলো আঙ্গুলের অগ্রভাগের রেখা। আমি হাসরের ময়দানে কোটি কোটি মানুষের আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফিরাই আনব। তুমি কি মনে করছো আমার? এজন্য আল্লাহকে চিনা, আল্লাহর কুদরতকে চিনা বহুতই জীবনের স্বাদ, বহুত বড় পাওয়া। যে জীবন আল্লাহকে চিনলা না বন্ধু, কতক্ষণ নারী দেখবা ভাইয়া, কতক্ষণ মোবাইলে ছবি দেখব, শুধু শুধু শেষ পর্যন্ত হতাশা ছাড়া আর কিচ্ছু, শেষ পর্যন্ত মোবাইল বন্ধ করে দেওয়া ছাড়া আর কিচ্ছু। দেখতে দেখতে 3 ঘন্টা দেখার পরেও আফসুসে জমবে, কারণ ধরতেও পারলাম না, ছুঁইতেও পারলাম না, তো কি হইল আর? ফাঁকে দিয়া টাকাগুলো শেষ, এমবিও শেষ, জীবনও শেষ, যৌবনও শেষ, শরীরের সক্ষমতাও শেষ, আখেরাত তো নাই আগে।
আখিরাত তো নাই আগে, আর কি রইল, আর কি পাইলাম? আর পরের নারী দেখে লাভ কি হলো? পরের বোনকে দেখে কি লাভ হলো? অশ্লীল ছবি দেখে কি লাভ হইল? আল্লাহকে হারিয়ে কি লাভ হলো? এই জন্য আমি এই পাঁচটা আয়াত এবার শুনেন, তর্জমা শুনাই, তাইলে কথা শেষ। পাঁচটা আয়াত পড়ছি এখানে। এই পাঁচটা আয়াতে আল্লাহ তাআলা তার অনেকগুলো কুদরত বলছে। আসেন, এই হলো একটা কুদরত। দুই নাম্বার, অমিন সামারাতিন নাখিল ওয়াল আ'নাব তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা। আল্লাহ বলেন, আমার দ্বিতীয় আরো কুদরত শোনো বান্দা, আমি রব্বুল আলামিন খেজুর গাছের ফল মানে খেজুর, ওয়াল আ'নাব এবং আঙ্গুর, এর মধ্য থেকেও তোমাদেরকে প্রতিনিয়ত আমার কুদরত দেখাচ্ছি। কি? তাত্তাখিযুনা মিনহু সাকারান ওয়া রিজকান হাসানা। এই খেজুর এবং আঙ্গুরের মাধ্যমে তোমাদের শরীরের মধ্যে উপাদেয় যেই নেশা, অর্থাৎ যেটার দ্বারা তোমার শরীরে স্বতঃস্ফূর্ততা আসবে, বীরত্ব আসবে, হিম্মত আসবে, সাহসিকতা আসবে, কর্মের উদ্দীপনা আসবে, সেটা আমি এই খেজুর এবং আঙ্গুরের মাধ্যমে তৈরি করে থাকি। আবার ওয়ারিসকান হাসানা, শুধু শক্তিমত্তা না, বরং এটা রিজিক হিসাবেও সর্বোত্তম উত্তম একটা রিজিক। খেজুর অসাধারণ, আঙ্গুর অসাধারণ। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াকিলুন। আল্লাহ বলে, উপরের গাভী দুধ আর এখানের খেজুর আর আঙ্গুর, এই সবটার মধ্যেই আকলওয়ালাদের জন্য নিদর্শন আছে। ব্যাককলের জন্য নাই, ব্যাককলে খায় আর বিড়ি খায়, বুঝেন না? আঙ্গুরও খায় বিড়িও খায়। হ্যাঁ, ব্যাককল যে খেজুরও খায় গাইলায়ও, বুঝেন না কথাটা? দুধও খায়, চাও খায়, বনও খায়, বিড়িও খায়, টেলিভিশনে মানুষের বেডিও চায়। অপদার্থ যে, কিছুই চেনে না, কিছুই বোঝে না। আল্লাহ তাআলা বলে, যার আকল আছে, যার দেমাগ আছে, সে এখান থেকে নিদর্শন পায় যে হায়, আমার মালিক আমাকে দুধ পান করাইছে, আমার মালিক এমন সুন্দর খেজুর, এমন উত্তম ফল আমাকে দিয়েছেন, আমি কেন মালিকের শুকর করব? আজকের থেকে করবো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল। এটার অনেক লম্বা ব্যাখ্যা, বাকি আমি শুধু তর্জমা আজকে বলি। আসলে এটা খুব মজাদার, এই মৌমাছির কথাটা, এটা বিস্তারিত বুঝাইতে পারলে খুব সুন্দর, খুব সুন্দর। আমি এই বয়ান আল্লাহর দয়ায় সিলেট কিছুদিন আগে এই বয়ান করছিলাম, এই আয়াতটা মৌমাছির বৈশিষ্ট্য গুণাগুণ তাফসির থেকে। ওইখানকার এক বড় প্রফেসর, ইংরেজি শিক্ষিত মানুষ, উনি এই কান্দা কানছে। উনি বলছে, হুজুর আমি আল্লাহ পাক যে এই এত কথা কইছে এখানে, আমি তো এই কথা জানতামই না। আপনি আরো অনেক কিছু জানতেন না, আপনি লগে থাকেন আমার লগে।
আরো বহুত মজার মজার কথা আছে কোরআনে, আমরা জানি না। আওহা রব্বুকা ইলান নাহাল, আল্লাহ বলেন আমি সরাসরি মৌমাছির ব্যাপারটা স্পেশালি মৌমাছির মধু বানানোর পুরা প্রসেসিংটা আল্লাহ বলেন আমি ওয়াহির মাধ্যমে মৌমাছির কলজাত দিলে আমি ওয়াহি নাজিল করে আমি আল্লাহ একাই নিয়ন্ত্রণ করি। বাসা বানাইবা কই আমি ঠিক করে দিচ্ছি, ফুল আনবা রস কই থেকে আমি বলে দিচ্ছি, ফিরাইবা আবার কেমনে আমি রাস্তা দেখাচ্ছি, বের করব মধু কেমনে আমি বলছি। হ্যাঁ, তো যাই যে কম দিছে স্লোগান, সেদিন আরো বেশি দিছিল। কবির ভাই কই? মাশাআল্লাহ, ও উনি আমার অনেক মহব্বত করে, আল্লাহ আপনারে কবুল করেন। চলেন, এজন্য এটা আমি শুধু আরেক সময় আল্লাহ যদি তৌফিক দেয় বিস্তারিত মনে করলে বলবো, আল্লাহ যদি তো। আওহা রব্বুকা ইলান নাহাল আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতান, আল্লাহ বলে মৌমাছিকে আমি তিনটি আদেশ করি। কয়টা? এক, তুমি পাহাড়ের উঁচুতে, গাছের উঁচুতে, বিল্ডিংয়ের উঁচুতে ঘর বানাও। এক, এই কদ্দূর কত ডিগ্রি সেন্টিমিটার বা কতটুকু কিলোমিটার উঁচুতে ঘর বানাবে আল্লাহ বলেন এটা আমি ঠিক করে দিই। মৌমাছি মন মতো কি বানাইতে পারে না। আপনি করেন যে মৌমাছি এনে দোস্ত এনে এনে আমরা এটা আমরা নিজের জায়গা, আমি কেউ কিছু কইতো না, আল্লাহর দোহাই তুই এন দিয়া বাসাটা বানা। মৌমাছি গো আল্লাহর দোহাই, আমি আপনার কথা চলি না, আমার মালিক আছে বেটা, আমার কি আছে? মালিক আছে, উনি কইয়া দিব আমি কতটুকু উচ্চতায় ঘর বানাবো। এইটা আল্লাহ আমি বলে দেই কতটুকু উচ্চতায় ঘর বানাবে মৌমাছি, এটা আমি আল্লাহ নির্ধারণ করে দেই, ওয়াহি করি, ওয়াহি ওয়াহি। দুই নাম্বার, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, অতঃপর আমি আল্লাহ বলি তুমি এই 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 ফল আর ফুল থেকে মধু রস সংগ্রহ করো। মৌমাছি তাফসিরে লিখছে এই মধু সংগ্রহের জন্য 20 মাইল 30 মাইল দূরেও বাসার থেকে চলে যায়। আল্লাহ বলেন এই হলো দুই নাম্বার, আমি বলছি যাও এন থেকে সিটাঙের আগে ফাইবা ফেনি হেনতে যাও। হ্যাঁ, পরে মৌমাছি গেছে গা শ্রীকাল থেকে ফেনি। এখন বেচারা তো গিয়া ফেনির থেকে কি লইছে মধুর, আইব কেমনি ফেনি, এরপর এদিক দিয়ে আসবে এ সময় তো উড়ে গেছে গা, এখন আইবার কথা হের মনে নেই, মানে রাস্তা তার বাসাটা কোথায়। রব্বুল আলামিন বলে কোনো সমস্যা নাই, ঠিক আমার দেখানো রাস্তায় নিজ বাসায় ফিরে আসো। ফাসলুকি সুবুলা রাব্বিকা দুলুলা, কোনো বাধা ছাড়া ভয় ছাড়া একেবারে খোলাখুলি উন্মুক্তভাবে আমার দেখানো রাস্তায় তুমি ফিরে আসো।
আল্লাহ বলেন এই তিনটা কাজ করলাম আমি, বাসা নির্ধারণ করে দিলাম, ফল ফুল যেখান থেকে রস নিবে ঠিক করে দিলাম, আবার নিজ বাসায় আমি আল্লাহ মৌমাছিকে ফিরিয়ে আনলাম। এবার মৌমাছি তার রস রাখলো ঘরে চাকের ভিতরে। এবার আমি কি করছি? ইয়াখরুজু মিন বুতুনিহা, আমি মৌমাছির পেট থেকে বের করছি শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু। রব্বুল আলামিন বলে বান্দা মনে কি ছিল কিনা, একটু আগে আমি বলছিলাম গাভীর পেটে গাভী যত কালারেরই হোক দুধ বাইর করি এক কালার, কিন্তু এইবার বলছি আমি আল্লাহ মৌমাছির পেট থেকে বাহির করি ভিন্ন ভিন্ন কালার। মুখতালিফুন আলওয়ান, আমি আল্লাহ। ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর মধ্যে আমার কোটি কোটি বান্দার রোগের ঔষধ রয়েছে। এই জন্য হোমিওপ্যাথিক বলেন, এই যে এলোপ্যাথিকও আইছে, হোমিওপ্যাথিকও আছে। এলোপ্যাথিক হলো নাজমুল, আর হোমিওপ্যাথিক কি নাম? খলিল ভাই। হ্যাঁ, কি রে নাজমুল, একেবারে ঠিক টাইম মতো আইয়ালেছে, তুই ওষুধও মিলছে, হেতো আইছে, আমার ছাত্র। ফিহি শিফাউল লিন্নাস, সমস্ত চিকিৎসা বিজ্ঞানে এলোপ্যাথিক বলেন, হোমিওপ্যাথিক বলেন, আয়ুর্বেদিক বলেন আর ইউনানি বলেন, মধু একটি অনিবার্য কি অংশ। শিফা, ফিহি শিফাউল লিন্নাস, আল্লাহ বলেন এর মধ্যে আমার মানুষের জন্য আমি আল্লাহ তাআলা অগণিত রোগের ঔষধ রেখে দিয়েছি। খাবার হিসাবে শরাব পান করার জন্য চমৎকার, শরীরের পুষ্টির হৃষ্টপুষ্টতার জন্য দরকার, আবার এমনিতে রোগের চিকিৎসা হিসাবেও দারুণ ঔষধ। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আবারও বলছি, যার মধ্যে বিবেক আছে, ফিকির আছে, তার জন্য এর মধ্যে নিদর্শন রয়েছে। আর যার নাই, যার বিবেক নাই, ফিকির নাই, তার কাছে শুধুই মধু। ইমানদারের কাছে মধুর ভিতরে তার আল্লাহ, ইমানদারের জন্য তার দুধের ভিতরে কে? আল্লাহ। সর্বশেষ কথা হলো, এরপরে আল্লাহ বলেন আল্লাহু খালাকাকুম, আমি না তোমাদেরকে সৃষ্টি করেছি, সুম্মা ইয়াতাওয়াফাকুম, আমি না তোমাদেরকে আমি আবার মৃত্যু দেব। সুবহান। ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর লিকাইলা ইয়ালামা বা'দা ইলমিন শাইআ। আল্লাহ তাআলা বলে আমি তোমাদের মধ্যে কিছু মানুষকে বয়সকালে পৌঁছাইতে পৌঁছাইতে একদম জীর্ণ বয়স্ক বুড়া বানায়া ফেলবো, ওই পর্যায়ে নিয়া, যে পর্যায়ে গেলে এত বুড়া হইছে আর পিছনে কি কি জানতো জীবনের স্মৃতি কথাগুলো কিচ্ছু আর মনে থাকবে না।
আল্লাহ বলেন আমি মানুষকে পৌঁছতে পৌঁছতে কাউকে এই পর্যন্ত নেই, আর কাউকে এর আগেই মৃত্যু দিয়ে। কেউ বুড়া হইতে হইতে 90 বছর পরে, 100 বছর পরে, 110 বছর পরে কিছুই আর বলতে পারে না, কিছুই বলতে পারে না, স্মৃতিশক্তি থাকে না। আমার আব্বাকেও তো দেখছি, আব্বা তেমন কেউরে চিনত না, শেষ দিকে আইসে, শেষ দিকে তো লিকাইলা ইয়ালামা বাদা ইলমিন শাইআ। আল্লাহ বলেন যে আমি ছোট্ট কোলের বাচ্চা বানাইছিলাম, সে আমি এরকম জীর্ণ শীর্ণ বৃদ্ধ বানাইলাম, আমি আল্লাহ তাআলা জীবন দিলাম, আমি মৃত্যু দিলাম। ইন্নাল্লাহ আলিমুন কাদির। এবার বুঝে নাও বান্দা, শেষ কথা এটাই বুঝো, আমি সব জানি, আমি সব ক্ষমতা রাখি। সব ক্ষমতা কার? সব এলেম কার? এই জন্য আল্লাহকে কেন ছেড়ে দেওয়া? দোস্ত আমার, বন্ধু আমার, ঘুরে ফিরে এটাই কথা, আল্লাহর কুদরত চিনে আল্লাহকে চিনা, আল্লাহকে সেজদা করা, আল্লাহর বন্দিগি করা, আল্লাহকে স্মরণ করা। এই জন্য আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আল্লাহ তাআলার জিকির করবেন এবং হালাল উপার্জন করার চেষ্টা করেন। যুবক ভাই যে কয়জন তোমরা, দোস্ত আমার, বন্ধু আমার, মোবাইলকে শুধুই প্রয়োজনে ব্যবহার করো, প্রয়োজনটুকুতেই ব্যবহার করো, অপ্রয়োজনে নাচ গান ছবি অসভ্য দৃশ্য জিনা ব্যভিচার দিন রাত এভাবে নষ্ট হয়ে যেও না, নিজেকে নষ্ট না করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওই আমার আরেক ছাত্র আছে রবি, আর একটু পরে আইতা, কত ছেলে আমার, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মজলিসে বরকত দান করেন। সব যুবক ভাই, মুরব্বী, বাবা, চাচা, আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি হিসাবে কবুল করেন। আমরা যেন আল্লাহকেই চিনি, আল্লাহকেই ভালোবাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক যেন চলতে পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া।